হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের একটা সুখবর দেবো, সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়াতে যারা যারা পড়াশোনা করতে চান তাদের জন্য একটা বড় সুখবর হতে পারে যে বাংলাদেশ কিন্তু এখন লেভেল 1 কান্ট্রি হিসাবে রিকগনাইজড হয়েছে। লেভেল 1 কান্ট্রিটা আসলে কি সেটা নিয়ে বিস্তারিত বলবো এবং লেভেল 1 কান্ট্রিতে হওয়ার জন্য অস্ট্রেলিয়ার ভিসা পাওয়ার ক্ষেত্রে বাংলাদেশি স্টুডেন্টদের কী কী বেনিফিট পেতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এছাড়াও আলোচনা করব যে আপনারা অস্ট্রেলিয়াতে কীভাবে কম টিউশন ফি দিয়ে এবং স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে পারেন। সো কথা না বলে চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি বিভিন্ন দেশে study opportunity, scholarship, PR, part time job facility সম্পর্কে আপডেটেড ইনফরমেশন দিতে পারবেন। তো চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল হচ্ছে এই যে লেভেল 1, এটা আসলে কি? লেভেল 1টা হচ্ছে আপনার সিম্পলিফাইড স্টুডেন্ট ভিসা ফ্রেমওয়ার্ক। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার একটা অ্যানালাইসিস সিস্টেম, যে সিস্টেমের মধ্য দিয়ে অস্ট্রেলিয়া বিভিন্ন কান্ট্রিকে বিভিন্ন লেভেল দেয়। ফর এক্সাম্পল, যদি আপনি লেভেল 1 হয় তাহলে কিন্তু আপনার ভিসা রেশিওটা অনেক বেশি হবে এবং আপনি খুব সহজেই ভিসা পাবেন। এই ক্ষেত্রে হচ্ছে আপনার কী কী বেনিফিট পাবেন। বাংলাদেশ কিন্তু আগে লেভেল 2-তে ছিল, বেশ কিছু কান্ট্রি, এশিয়ান কান্ট্রি মূলত লেভেল 2 বা 3-তে থাকে most of them, but Bangladesh এখন আগামী 6 মান্থ যারা আসলে অস্ট্রেলিয়াতে আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজেই খুব কম রিকোয়ারমেন্ট এবং কম ডকুমেন্টেশন দিয়ে এবং হচ্ছে কম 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 হচ্ছে সময়ের ভিতর দিয়ে আপনাদের ফাইলগুলো প্রসেসিং হতে পারে এবং হচ্ছে আপনারা এবং দ্রুত ভিসাটা পেতে পারেন এবং ভিসা রেশিওটা কিন্তু অনেক বেশি হাই হবে। সো এটাই হচ্ছে আপনার হচ্ছে যে সিম্পলিফাইড ভিসা ফ্রেমওয়ার্ক, এটার কিন্তু মেইন বেনিফিট। সেই ক্ষেত্রে হতে পারে যে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট, অনেক ইউনিভার্সিটি কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট আগে সাবমিট করতে হয় এবং জিটি ক্লিয়ারেন্সের ক্ষেত্রে আপনার অনেক ডকুমেন্টস দেখাতে হয়। তো এই যে লেভেল 1 কান্ট্রি হওয়ার কারণে কিন্তু আপনারা কিন্তু এই সুযোগটা পেতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেক ক্ষেত্রে ক্ষেত্রে কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট নাও সাবমিট করতে পারে এবং আপনার জিটি ক্লিয়ারেন্সের ক্ষেত্রে একটু খুব মানে একটু ফ্লেক্সিবিলিটি পেতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার টাইমটাও কম লাগতে পারে এবং ভিসার যে প্রসেসিং টাইম সেটা হচ্ছে আপনার 1 উইক থেকে 2 উইকের ভিতরে কিন্তু আপনারা ভিসাটাও পেয়ে যাবেন। সো এটা হচ্ছে লেভেল 1-এর যে বেনিফিট। এবং হচ্ছে অস্ট্রেলিয়াতে কিন্তু আপনার লেভেল 1 যেমন কান্ট্রিতে লেভেল 1.1, 2 এবং 3 থাকে এবং সেক্ষেত্রে হচ্ছে ইউনিভার্সিটিতেও লেভেল 1, 2, 3 এরকম থাকে। সো এই ক্ষেত্রে হচ্ছে আপনারা যারা যেহেতু আমরা লেভেল 1 কান্ট্রিতে এখন, তো সেই ক্ষেত্রে আমরা লেভেল 1-এর ইউনিভার্সিটিতে আবেদন করলে আমাদের অনেক ডকুমেন্টেশন কম কম দিয়েই আপনারা কিন্তু ভিসাটা পেয়ে যেতে পারেন। এছাড়াও যদি আপনারা লেভেল 2 বা লেভেল 3-তে আবেদন করেন, ইউনিভার্সিটি, কলেজ বা ইনস্টিটিউশনগুলোতে আবেদন করেন, সেক্ষেত্রেও আপনাদের যে ভিসার যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু আপনাদের আগে যে জটিলতা ছিল বা ভিসা হতো না, সেই ব্যাপারটা কিন্তু আর থাকবে না। আগামী 6 মান্থ, প্রত্যেক 6 মান্থ পর পর কিন্তু এই যে যে simplified visa student visa framework এটার অ্যানালিসিস চলে এবং অস্ট্রেলিয়া কান্ট্রি বিভিন্ন কান্ট্রিগুলোতে বিভিন্ন বিভিন্ন লেভেল দেয়। সো সেই লেভেল অনুযায়ী আগামী 6 মান্থের ভিতর আপনারা যারা অস্ট্রেলিয়াতে আসতে যাচ্ছেন তারা কিন্তু এই টাইমটাকে নিতে পারেন এবং এটাকে একটা বড় বেনিফিট হিসেবে নিতে পারেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের ভিসা রেশিও অনেক ভালো হবে এবং আপনারা খুব কম ডকুমেন্টেশন এবং কম প্রসেসিং টাইমে, ইভেন হচ্ছে কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার আইএলটিএসের যে রিকোয়ারমেন্ট সেটাও কিছু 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 জায়গায় কিন্তু ফ্লেক্সিবল করবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যারা অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে চান তারা কিন্তু এই যে সুযোগটা লেভেল 1 কান্ট্রি হিসাবে রিকগনাইজ পেয়েছে, সেই ক্ষেত্রে আপনারা এই সুযোগটা নিতে পারেন। তো এখন যদি আমি বলি আসলে অস্ট্রেলিয়াতে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে কলেজ বা ইনস্টিটিউশনগুলোতে ভিসা দিত না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা লেভেল, যেহেতু আমরা লেভেল 1-এ চলে গেছি এখন আপনারা কিন্তু বাংলাদেশ থেকে ডিরেক্টলি কিন্তু আপনাদের যে বিভিন্ন লেভেল 2, 3-র যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে আবেদন করতে পারেন। এক্ষেত্রে আমার মনে হয় যে গত ইয়ারের তুলনায় এইবার কিন্তু ভিসা রেশিও অনেক ভালো এবং ভিসা ভালো হবে। কারণ হচ্ছে যেহেতু লেভেল 1 সেহেতু আপনাদের রিস্ক ফ্রি একটা কান্ট্রি হিসাবে ঘোষণা করা হয়েছে বাংলাদেশকে স্টুডেন্ট ভিসার জন্য। সো আমার মনে হয় যে আপনারা এই সুযোগটা নিতে পারেন। যেহেতু ইউনিভার্সিটির তুলনায় হচ্ছে ইউনিভার্সিটি কলেজগুলো বা ইনস্টিটিউশনগুলোতে কিন্তু অনেক কম খরচে অনেক কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে চান। সো আমার মনে হয় যে আপনারা যারা একটু কম খরচে পড়াশোনা করতে চান তারা কিন্তু এই সুযোগটা নিতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়াতে যারা যেতে চান তারা যদি পিআরের জন্য যেতে চান তাহলে কিন্তু আপনাদের অস্ট্রেলিয়াতে কিছু স্পেসিফিক সাবজেক্ট রিকোয়ারমেন্ট থাকে। সেই সাবজেক্টে যে সাবজেক্টটা অস্ট্রেলিয়াতে এখন ডিমান্ডেবল সেই সাবজেক্টে পড়াশোনা করলে কিন্তু আপনারা পিআর পাবেন এবং পিআর পাওয়ার জন্য আপনাদের যে পথ এটা কিন্তু অনেক সহজ হবে। এছাড়াও যদি আপনারা রিজনাল এরিয়াগুলো চুজ করেন পড়াশোনার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের পিআর পাওয়াটা অনেক সহজ হয়। তো আমি বলবো যে আপনারা অস্ট্রেলিয়াতে যারা যেতে চান এবং পার্মানেন্টলি থাকতে চান তাদের জন্য আমি বলবো যে আপনারা এমন একটা কোর্স চুজ করেন যে কোর্সটাতে হচ্ছে অস্ট্রেলিয়াতে এখন কাজের ডিমান্ড অনেক বেশি এবং যে কোর্সটা পড়লে আপনার পিআর পাওয়াটা অনেক ইজি হবে। ফর এক্সাম্পল হচ্ছে আপনি ইঞ্জিনিয়ারিংয়ের কিছু সাবজেক্ট পড়তে পারেন, আপনি নার্সিংয়ের সাবজেক্ট পড়তে পারেন, আপনি হেলথ সায়েন্স পড়তে পারেন, তারপরে হচ্ছে আপনি কুকিং বা শেফ টাইপের কিছু সাবজেক্ট পড়তে পারেন, আপনি সোশ্যাল ওয়ার্ক এই টাইপের কিছু সাবজেক্ট পড়তে পারেন। এই সাবজেক্টগুলোতে কিন্তু অস্ট্রেলিয়াতে কিন্তু অনেক বেশি ডিমান্ড এবং এই সাবজেক্টগুলো পড়লে কিন্তু আপনারা খুব সহজে সেখানে পিআরটা নিতে পারবেন পড়াশোনা শেষে। যেহেতু হচ্ছে অস্ট্রেলিয়ার সাবজেক্ট অনুযায়ী এবং হচ্ছে আপনার অস্ট্রেলিয়ার পিআর সিস্টেমটা কিন্তু অনেক বেশি পয়েন্ট ভিত্তিক, সেটা হচ্ছে আপনার কিন্তু আপনার এডুকেশন, আপনার এজ, আপনার হচ্ছে অস্ট্রেলিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনার অস্ট্রেলিয়ান স্টাডি, এই সব কিছু মিলাই কিন্তু আপনার অস্ট্রেলিয়াতে কিন্তু পিআরটা হয়। এছাড়াও কিন্তু আপনি যদি রিজনালে পড়াশোনা করেন সেক্ষেত্রে আপনি একটা এক্সট্রা পয়েন্ট পেতে পারেন। সো এই বিষয়গুলো সামগ্রিকভাবে আপনাকে কনসিডার করতে হবে যে আপনি অস্ট্রেলিয়াতে আসলে পিআর পাবেন কিনা এবং আপনার পসিবিলিটি কতটা, সেই বিষয়গুলো চিন্তা ভাবনা করেই কিন্তু আপনার অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে আসবেন। আদারওয়াইজ কিন্তু আপনার যখন দেখবেন যে আপনি পড়াশোনা শেষ করে পিআর পাচ্ছেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেক বড় টেনশন হয়ে যাবে। তবে হচ্ছে আপনি যদি মানি মেক করতে চান এবং দ্রুত সময়ের ভিতর আপনি অনেক বেশি মানি মেক করতে চান এবং মানিটা নিয়ে সেই টাকাটা নিয়ে বাংলাদেশে ব্যাক করতে চান, তবে সেক্ষেত্রে আমি বলবো যে অস্ট্রেলিয়া আপনাদের জন্য একটা ভালো ডেস্টিনেশন হতে পারে। পৃথিবীর অন্য অন্য যে কোনো কান্ট্রির তুলনায় অস্ট্রেলিয়াতে কিন্তু ইনকাম কিন্তু অনেক বেশি হাই এবং আমি মনে করি যে আপনারা যদি স্টুডেন্ট ভিসায় যান এবং স্পেশালি যারা হচ্ছে রিসার্চ মাস্টার্স বা রিসার্চ পিএইচডিতে যাবেন, তারা কিন্তু ফুল টাইম কাজের অনুমতি পাবেন এবং তাদের কিন্তু কাজের কোনো লিমিটেশন থাকবে না। তারা কিন্তু খুব সহজেই অনেক ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন এবং সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কিন্তু কাজের যে বাধা ধরার নিয়ম, এই নিয়মের ভেতর কিন্তু আপনি পড়বেন না। সো এই জিনিসগুলো আপনারা এই রিসার্চ মাস্টার্স বা রিসার্চ ডিগ্রিগুলো কিন্তু আপনারা চুজ করতে পারেন। এছাড়াও যারা আসলে কোর্স ওয়ার্ক পড়াশোনা করতে চান, কোর্স ওয়ার্কে পড়াশোনা করতে হলে আমি বলবো যে যেহেতু এখন কান্ট্রি লেভেলটা ওয়ানে আছে, সেহেতু আমি বলবো যে আপনারা যে ইনস্টিটিউশনগুলো আছে, কলেজগুলো আছে যেখানে একটু কম টিউশন ফি, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আপনার যদি জিটি ক্লিয়ারেন্সটা দিয়ে দেয় কলেজ বা ইউনিভার্সিটি, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়াটা পসিবিলিটি প্রায় অনেক অনেকাংশে বেড়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই যে লেভেল ওয়ানের যে সুযোগটা, এই সুযোগটা কিন্তু নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আমার মনে হয় যে আপনারা যারাই আবেদন করবেন তারা কিন্তু ভিসা পাবেন। তবে আপনার ডকুমেন্টেশনগুলো কিন্তু অথেন্টিক হতে হবে এবং হচ্ছে আপনার এই ডকুমেন্টেশনগুলো ভালোভাবে প্রপারলি সাজায় অ্যাপ্লাই করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিসাটা হবে। তবে হচ্ছে কিছু কিছু ইউনিভার্সিটি যদি আপনি লেভেল ওয়ানের ইউনিভার্সিটিগুলো ধরেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেক ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট ছাড়াও কিন্তু আপনাদের ভিসার যে জিটি ক্লিয়ারেন্স এবং ভিসাটা কিন্তু হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু এই সুযোগটাও নিতে পারেন যারা আসলে লেভেল ওয়ানের ইউনিভার্সিটিগুলোতে আবেদন করতে চান। এছাড়াও লেভেল 2 বা লেভেল 3তেও আবেদন করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার ডকুমেন্টেশনগুলো ভালোভাবে সাজাতে হবে এবং আপনার জিটি ক্লিয়ারেন্সটা আগে থেকে নিতে হবে। সো এই বিষয়গুলো মাথায় রাখলে আমার মনে হয় যে অস্ট্রেলিয়া আপনাদের জন্য একটা ভালো অপরচুনিটি হতে পারে। যেহেতু হচ্ছে আপনার লেভেল 1 কান্ট্রি, এই সুযোগটা কিন্তু আগামী 6 মান্থ কিন্তু থাকবে। সো এই সুযোগটা কিন্তু আপনারা সবাই কাজে লাগাতে পারবেন। এছাড়াও আপনারা যারা অস্ট্রেলিয়াতে স্কলারশিপ পেতে চান এবং স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে চান, নর্মালি অস্ট্রেলিয়াতে কিন্তু প্রত্যেক ইউনিভার্সিটিতেই কিন্তু কিছু না কিছু স্কলারশিপ দিয়ে থাকে। স্পেশালি হচ্ছে আপনার লেভেল 1 থেকে শুরু করে লেভেল 3 পর্যন্ত আপনার প্রত্যেক ইউনিভার্সিটি 20%, 30%, ইভেন 50% পর্যন্ত টিউশন ফি ওয়েভার দিয়েও স্কলারশিপ দিয়েও কিন্তু আপনারা পড়াশোনা করতে পারেন। এছাড়াও যদি আপনারা মাস্টার্স বা পিএইচডি লেভেলে পড়াশোনা করতে চান, সেক্ষেত্রে রিসার্চ স্কলারশিপ আছে, সেটা কিন্তু ফুললি ফান্ডেড। আপনার টিউশন ফি থেকে শুরু করে আপনার লিভিং কস্ট, আপনার হেলথ ইন্স্যুরেন্স, আপনার কিন্তু সব কিছু কভার করবে। সো আপনারা কিন্তু এই সুযোগটা নিতে পারেন যাদের প্রোফাইলটা একটু ভালো, যাদের আইএলটিএস একটা ভালো স্কোর আছে এবং যারা আসলে রিসার্চে ইন্টারেস্ট আছেন এবং হচ্ছে বাংলাদেশ থেকে বা অন্যান্য কান্ট্রি থেকে রিসার্চের কোনো একটা পোর্শন আপনাদের ছিল, আপনারা মানে ব্যাচেলর বা মাস্টার্স লেভেলে রিসার্চ করছেন, তারা কিন্তু একটা রিসার্চ টপিক বের করে হচ্ছে আপনার ইউনিভার্সিটির প্রফেসরদের মেইল করতে পারেন যে আমি আসলে আমার প্রোফাইলটা এটা আছে, আমি আপনার প্রোফাইলটা দেখছি, আপনার প্রোফাইলের সাথে আমার প্রোফাইলটা ম্যাচ করে এবং আমি আপনার সাথে কাজ করতে আগ্রহী। সো এরকম যদি আপনারা মেইল করেন এবং আপনার প্রপোজালটা যদি তাদের পছন্দ হয়, তাহলে কিন্তু আপনারা ওই প্রফেসর থেকে রেসপন্স পাবেন এবং রেসপন্স পাওয়ার পরে কিন্তু আপনাদের সাথে একটা ইন্টারভিউ নিবে প্রফেসর এবং প্রফেসর ইন্টারভিউ নেওয়ার পরে কিন্তু আপনাদের একটা এগ্রিমেন্ট দিবে যে আপনার রিসার্চের সে সুপারভাইজার বা প্রিন্সিপাল সুপারভাইজার বা সেকেন্ডারি আছে আপনার কো সুপারভাইজারও হতে পারে। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার দুইজন সুপারভাইজার সিকিউর করতে হবে। রিসার্চ বেসড মাস্টার্স বা পিএইচডিতে যারা আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু এটা করতে পারেন এবং এটা করলে আপনার যখন আপনার সুপারভাইজার আপনাকে এগ্রিমেন্ট দিবে, সুপারভাইজরি এগ্রিমেন্ট যখন আপনি পেয়ে যাবেন তখন কিন্তু আপনি আপনার ডকুমেন্টসগুলো রেডি করে, সার্টিফাইড ডকুমেন্টগুলো রেডি করে তখন কিন্তু অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারেন। যেহেতু অস্ট্রেলিয়াতে কোনো রকম অ্যাপ্লিকেশন ফি দিয়ে অ্যাপ্লাই করতে হয় না এবং হচ্ছে যারা রিসার্চ আবেদন করতে চান তাদের কিন্তু কোনো রকম কোনো এজেন্সির সহায়তার দরকার হয় না। সো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, যাদের প্রোফাইলটা একটু ভালো আছে, যাদের রেজাল্ট একটু ভালো আছে, যাদের প্রিভিয়াসলি থিসিসের অভিজ্ঞতা আছে, রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপের অভিজ্ঞতা আছে, তারা কিন্তু এই সুযোগটা নিতে পারেন। সো ওভারঅল আমি বলতে পারি যে আগামী এক বছর বা আগামী 6 মাস অস্ট্রেলিয়াতে যারা পড়াশোনা করতে চান তারা কিন্তু একটা ভালো সুযোগ পাচ্ছেন এবং এই সুযোগটা যদি আপনারা কাজে লাগান তাহলে কিন্তু আপনারা নেক্সট 6 মান্থের ভিতরে কিন্তু আপনারা স্টাডি ভিসা পেয়ে কিন্তু অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে যেতে পারেন। সো এই ছিল আসলে আপনাদের লেভেল 1 যে সুখবরটা, সেটা শেয়ার করার চেষ্টা করলাম এবং অস্ট্রেলিয়াতে পড়ার যে বেনিফিটগুলো বা পিআরএস সিস্টেম এই বিষয় নিয়ে একটু বলার চেষ্টা করলাম। এছাড়াও এর বাইরে যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমাকে ইমেল করতে পারেন এবং অস্ট্রেলিয়াতে যদি আপনারা রিসার্চ বেস মাস্টার্স আবেদন করতে চান এবং আপনাদের হেল্প দরকার হয় তাহলে অবশ্যই আমাকে নক দিতে পারেন, আমাকে ইমেল করতে পারেন। তো কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye, tata.